আকাশের মতো মোর হৃদয় করে দাও জমিনের মতো তুমি দিয়ে দাও আকাশের হৃদয় করে দাও জমিনের তুমি দিয়ে দাও সয়ে যেতে পারি যেন সব দুঃখ যেতে পারি সব দুঃখ এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো হৃদয় হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও দিয়ে দাও জুলুমে জুলুমে হৃদয় আমার অন্তর বইছে হাহাকার জুলুমে জুলুমে হৃদয় আমার অন্তর বইছে হাহাকার ওগো দয়াময় শুনুন নয় ওগো দয়াময় শুনুন নয় তোমার কোমল ছোঁয়া আমাকে বোলাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য

সেই দিন ফেরাও আকাশের মতো মোর হৃদয় করে দাও জমিনের মতো তুমি ধর দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি দিয়ে দাও সয়ে যেতে পারি যেন সব দুঃখ মেনে নিতে পারি যেন সব কষ্ট এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের আকাশে মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরো দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরো দিয়ে দাও তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পারি আমি সব মেনে নিতে চাও গো কষ্ট দিতে পারি আমি নিতে জ্বালাশইবার সমুখে যবার জ্বালাশইবার সমুখে যাবার এমন সাহস তুমি এ বুকে এনে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও সয়ে যেতে পারি যেন সব দুঃখ মেনে নিতে পারি যেন সব কষ্ট এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরো দিয়ে দাও আকাশের রে মতো হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরো দাও